আসলে সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা আমাদের পরিবারের পক্ষ থেকে। আ তবে আমরা বিগত বছরগুলাতে যেরকম বিজয়ের যে উল্লাস আমরা উদযাপন করেছি, সত্যি বলতে এই বছর আ তেমনটা দেখতে পাচ্ছি না। আ কেন মনে হচ্ছে আমি আমি বলব যে আমাদের যে সরকার চেঞ্জ হয়েছে, এখন একটা ইন্টারিম সরকারের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। দেখা যায় উম চারিদিকে একটা নিরাপত্তা সংকটে আমরা ভুগতেছি। এটা আমি অস্বীকার করতে পারব না। তবে আগের মতো আ তেমন একটা উদযাপন আমি রাস্তাঘাটে দেখতে পাচ্ছি। নতুন বাংলাদেশ, নতুন প্রজন্ম নিয়ে আসলে অনেক বেশি প্রত্যাশা আমাদের। কারণ আমরা উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আ মহান বিজয় দিবস পেয়েছি। এক আ স্বাধীন প্রাণী হিসাবে যেন বেঁচে থাকতে পারি এবং আমাদের অধিকারগুলা যেন আমরা আ প্রতিষ্ঠা করতে পারি। আ অবশ্যই সন্তানদের জন্য চাবো যেন একটা আ নিরাপত্তা, আ যেখানে আসলে জীবনের সেফটি আছে, এরকম একটা দেশ চাবো। আ কেননা আ আমার সন্তানের নিরাপত্তা দিন শেষে আ ভালো থাকলে আমরা বাবা-মা হিসাবে খুব ভালো থাকবো। তো রাজনৈতিক পরিবেশ হিসাবে যদি বলতে পারি যে আমাদের এখন একটা কঠোর একটা অনাকাঙ্ক্ষিত আমরা বাস্তবতার মধ্য দিয়ে যাচ্ছি।
আসলে আমরা যে কেউই, ছেলে মেয়ে যে কেউই এখন বাসা থেকে বের হতে ভয় পায়। সর্বপ্রথম দেশের নিরাপত্তাটা জোরদার করাটাই এখন বেশি জরুরি। শুধু মেয়েরা না, এখন ছেলেরাও যে যে কোনো জায়গায় গুলি করছে, যে কোনো জায়গায় আপনার বাসে আগুন, ককটেল মারছে। মানে এখন দেশের পরিস্থিতি এমন একটা অবস্থা, ছেলে মেয়ে বাচ্চা কেউই আসলে নিরাপদ না। তো আগে দেশের নিরাপত্তাটাই জোরদার করা উচিত সরকারের। ক্ষমতায় আসার আগে সবাই বলে যে আমরা এটা করব সেটা করব, ক্ষমতায় আসলে পরে বোঝা যায়। এখন দেশে যে কয়টা দল আমাদের আছে, তো ওরা কি করবে সেটা আসলে ভোটে জয়ী হওয়ার পরেই বোঝা যাবে যে আসলে কতটুকু কাজ করতে পারছে তারা। আমাদের মহান বিজয় দিবস, তো বাচ্চাকে নিয়ে বের হলাম, ছোট থেকেই ওকে শিখাবো যে আমাদের মুক্তিযুদ্ধের চেতনাটা। তো এই যে সারাদিন ঘুরবো, ওকে শহীদ মিনারে নিয়ে গেলাম, তারপরে এখানে আনলাম শাহবাগে, তারপরে আরো বিভিন্ন জায়গায় আমরা যাব, ঘুরবো, বাচ্চার সাথে একটু সময় কাটাবো, এই তো। আসলে আমরা এমনিতেই মানে নর্মাল সবসময় ম্যাচিং করার চেষ্টা করি, তো আজকে যেহেতু একটা স্পেশাল দিন, অবশ্যই তিনজনে মানে ম্যাচিং করেছি, ভালোই লাগছে তিনজনকে দেখতে।
না, ফ্ল্যাগ নিয়ে আসি নাই, এটা দিয়েছে আমাকে এখানে।
আচ্ছা, মানে মূল উদ্দেশ্য কি এখানে আসার?
কিছু না, আজকে বিজয় দিবস ঘুরে দেখছি পরিবেশ এবং সবার হাতে পতাকা, আমার যুব সমাজ সবাই মাঠে পর্যবেক্ষণ করছেন, সবাইকে দেখে আনন্দ বোধ করছি। সেটা বিজয় দিবসে সবাইকে আমি সংগ্রামী শুভেচ্ছা জানাই। এটা একটা স্বাভাবিক, কারণ বাংলাদেশে যখন একটি ক্লান্তি লগ্ন যাচ্ছে, আপনি আমি এবং আরও যারা আছেন সকলেই জানে। আমি কথা বাড়াবো না। আমি বলতে চাই, আপনাদের একটা বোন হিসেবে, জাতির একটা মেয়ে হিসেবে, আপনাদের একজন মা হিসেবে আমি বলবো, এই ক্লান্তি লগ্ন যাতে কেটে উঠে আমি যুব সমাজের প্রতি, আমাদের সন্তান হিসেবে, আমাদের বাবা মা হিসেবে, আপনাদের বাবা মা হিসেবে সকলের কাছে আমি আহ্বান জানাবো, এই বাংলাদেশ অর্থনীতি মুক্তির প্রয়োজন, এই বাংলাদেশ সুশৃঙ্খলতার প্রয়োজন, এই বাংলাদেশে সুশৃঙ্খল সমাজের প্রয়োজন, এই বাংলাদেশের লাল সবুজের পতাকা রক্ষা করা একান্ত প্রয়োজন। বাংলার ভূখণ্ডকে যেমন সাড়ে সাত কোটি বাঙালি জীবন দিয়ে বাঁচিয়ে নিয়ে আসছিলেন, সেটিকে রক্ষা করা প্রয়োজন। আমি যুব সমাজকে বলবো, আহ্বান জানাবো, শান্তির পতাকা হাতে নিয়ে সবাই যাতে এগিয়ে আসেন এবং সুশৃঙ্খল বাংলাদেশ গড়ার লক্ষ্যে যাতে সবাই এগিয়ে যান। এই বাংলাদেশকে রক্ষা করতে হবে। এই বাংলাদেশ আপনার আমার সকলের। দর্শিতা মা বোনদের প্রতি আনুগত্য প্রকাশ করছি, সেই দর্শিতাদের যাতে আপনাদের মতো যুব সমাজের হাতে যাতে তাদের সেই জীবনের নিশ্চয়তা ফিরে পান, এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আমি আজকে বিজয় দিবসের আবারও শুভেচ্ছা জানিয়ে আমার সমস্ত তরুণ সমাজকে বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়ে সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ করতে হবে, কোনো মব যাতে বাংলাদেশে সৃষ্টি না হয়, মা বোনদের ইজ্জত রক্ষা করতে হবে, দেশকে রক্ষা করতে হবে, জ্বালাও পোড়াও থেকে এই বাংলাদেশকে রক্ষা করতে হবে। কারণ এই বাংলাদেশ আপনার আমার সকলের অধিকার আছে, গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন। বিজয় দিবসে আপনাদেরকে অনেক অনেক প্রাণ ভরা শুভেচ্ছা জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।